যারা একচল্লিশ পর্যন্ত পাওয়ারে থাকবে, এই দেশকে শোষণ করবে, এই দেশকে তারা পার্শ্ববর্তী দেশের এজেন্ডা অনুযায়ী এই দেশকে একটি সেকুলার রাষ্ট্র হিসাবে পরিণত করবে। সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টা করেছিল, সেনাবাহিনীর কাছে সময় চেয়েছিল পঁয়তাল্লিশ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের আঠাইশে অক্টোবর উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি আটপাড়া উপজেলার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ ইউসুফ, উপস্থিত নেত্রকোনা জেলার সহকারী সেক্রেটারি, আপনাদের আটপাড়ার কৃতি সন্তান নির্যাতিত সাবেক ভাইস চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন সাইফুর, জনাব কাজী মৌলানা কামাল উদ্দিন সহ উপস্থিত সকল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী আটপাড়াবাসী, বিশেষভাবে আমি সবার মাঝে আমাদের সবার মুরব্বী হিসাবে আমি উল্লেখ করতে চাই আমার শ্রদ্ধেয় মুরব্বী জনাব ফজলুর রহমান সাহেব, যিনি আটপাড়া উপজেলার সাবেক উপজেলা আমির ছিলেন, তিনি মঞ্চে উপবিষ্ট আছেন। সংগ্রামী উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে ইরশাদ করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমরা আজকে যে দিবসটিকে সামনে একত্রিত হয়েছি, আজ থেকে আঠারো বছর আগে দুই হাজার ছয় সনের আঠাইশে অক্টোবর তৎকালীন চার দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের দিন, যেদিন জামাত ইসলামীর পক্ষ থেকে বায়তুল মুকাররমের উত্তর গেটে একটি সমাবেশের আয়োজন করা হয়েছিল, পার্শ্ববর্তী একটি দেশের এজেন্ডা বাস্তবায়নের প্রথম কর্মসূচি হিসাবে সেই সমাবেশে জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। আর বাংলাদেশের জামাত ইসলামীর নেতৃবৃন্দ সহ জাতীয় নেতৃবৃন্দকে রক্ষা করার জন্য যারা প্রাচীর হিসাবে দাঁড়িয়ে গিয়েছিলেন, সেই তরুণ ছাত্র সমাজ তাদেরকে লগি বৈঠা দিয়ে হত্যা করে তাদের লাশের উপর নৃত্য করেছিল। এক নৃশংস চেহারা আমাদের সামনে উদ্ভাসিত হয়েছিল। আজকের সেই দুর্দিনের কথা স্মরণ করে সারা বাংলাদেশ ব্যাপী এইভাবে সমাবেশের আয়োজন করা হয়েছে। বলা যেতে পারে দুই হাজার ছয় সনের পরে আজকে দুই হাজার চব্বিশ সন, আঠারো আঠারো বছর পর আমরা ময়দানে কথা বলার সুযোগ নিয়েছি। এর আগে যে আঠারোটি বছর অতিবাহিত হয়েছে, যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে সেই সকল পরিবেশের ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। আপনারা পূর্বেকার সময়টুকুতে বারবার নির্যাতিত হয়েছেন। আমি ওই আটপাড়া উপজেলায় বিভিন্ন প্রোগ্রাম করতে এসে পাঁচজন সাতজন নিয়ে কোনো ঘরে যখন বসেছি, পুলিশ আমাদেরকে তাড়া করেছে, লোকজনকে ধরে নিয়ে গিয়েছে, এই ধরনের অবস্থা সৃষ্টি করা হয়েছিল। এর সকল ষড়যন্ত্রের অংশ হিসেবেই আঠারো বছর পূর্বে যে ইসলামকে দমিয়ে দেওয়ার জন্য যে কর্মসূচি তারা গ্রহণ করেছিল, তারই অংশ হিসাবে ইতিপূর্বে আপনারা শুনেছেন, তখন যে সরকারটি গঠন হয়েছিল পার্শ্ববর্তী দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, সেই ফ্যাসিস্ট সরকার প্রথমেই ক্ষমতায় এসে পিলখানার হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী চৌকস সেনাবাহিনীকে ধ্বংস করার চেষ্টা করেছে। এমনিভাবে এই দেশের মানুষের কাছে যারা ইসলামের কথা প্রচার করেন, ইসলামের দাওয়াত তুলে ধরেন, সেই আলেম ওলামাদেরকে হত্যা করার জন্য তেরোই ফেব্রুয়ারি শাপলা চত্বরে তাদেরকে যে দুই হাজার তেরোর পাঁচই জুন পাঁচই মে দুই হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা করে তারা তাদের বিভৎস চেহারা আমাদের সামনে উন্মুক্ত করেছে। সংগ্রামী উপস্থিতি, এর পরবর্তী পদক্ষেপ হিসাবে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার জন্য তারা যে পরিকল্পনা গ্রহণ করেছিল তার বাস্তবায়ন তারা শুরু করে। আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল কাদের আব্দুল কাদের মোল্লার ফাঁসি বাস্তবায়নের মাধ্যমে এমনিভাবে এই জামাত ইসলামীর দশ জন কেন্দ্রীয় নেতাকে সরাসরি ফাঁসির মাধ্যমে এবং জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জেলের মধ্যে আটকে রেখে জেলের ভিতরে যারা মৃত্যুবরণ করেছেন অথবা অসুস্থতার বাহানা দিয়ে হসপিটালে নিয়ে যাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এইভাবে আমাদের নেতৃবৃন্দকে দুনিয়া থেকে বিদায় করার বিদায় করে দেওয়া হয়েছে। এরপরে আমরা দমে নেই, আমরা আমাদের দায়িত্ব পালন করার জন্য সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছি। ইনশাআল্লাহ আমাদের প্রাণ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই শপথ গ্রহণ করেছি, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার যে দাওয়াত, এই দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। সংগ্রামী উপস্থিতি, এরপরে নির্বাচনের মাধ্যমে দুই হাজার চোদ্দ সনে একটি নির্বাচন হয়েছে, যেখানে একশো তিপ্পান্ন জনকে বিনা ভোটে তাদেরকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। দুই হাজার আঠারো সনে রাতের ভোট, আগের আগের রাতে দিনের ভোট আগের দিন রাতেই তারা সেখানে সম্পন্ন করেছে। আর সকাল নয়টার সময় নির্বাচনের ভোট গ্রহণকারী অফিসারদের লাঞ্চের বিরোধিতে যেতে হয়েছিল। অত্যন্ত ন্যাক্কারজনক কথা। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশ সনের নির্বাচনের মাধ্যমে এই দেশে দামি প্রার্থীর দ্বারা দামি প্রার্থীর প্রার্থীর দ্বারা এই দেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা হয়েছে। এমনিভাবেই সর্বশেষ পেরেক হিসাবে যখন বাংলাদেশে বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র তারা সর্বশেষ পর্যায়ে পৌঁছেছে এবং ঘোষণা করা হয়েছিল যে আগামী একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি পরিকল্পনা গ্রহণ করেছেন সেটা তাদের জানা ছিল না। আমরা জানি, আমরা লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশ সনের পাঁচই পাঁচই আগস্ট সকাল দশটায়ও তারা জানত না যে তারা এক্ষুনি এই দেশ থেকে বিতাড়িত হয়ে যেতে হবে। সর্বশেষ সেনাবাহিনীর কাছে তারা পঁয়তাল্লিশ মিনিট সময় চেয়েছিল। যারা একচল্লিশ পর্যন্ত পাওয়ারে থাকবে, এই দেশকে শোষণ করবে, এই দেশকে তারা পার্শ্ববর্তী দেশের এজেন্ডা অনুযায়ী এই দেশকে একটি সেকুলার রাষ্ট্র হিসাবে পরিণত করবে। সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টা করেছিল, সেনাবাহিনীর কাছে সময় চেয়েছিল পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু তাদের সেই পঁয়তাল্লিশ মিনিট সময় তাদেরকে দেওয়া হয়নি। এটাই আল্লাহ তাআলার সিদ্ধান্ত। অতএব আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহ তাআলা চান তার দিন, আল্লাহর এই দিনকে যারা চায় নাকি ধ্বংস করে দিতে, সেই নূরকে আল্লাহ তাআলা আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার দিনকে পরিপূর্ণ করতে চান। আর এই পরিপূর্ণ করার মাধ্যম হিসাবে আল্লাহ তাআলা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে, হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন। আমাদের সামনে আমরা দেখেছি শেখ পরিবারের লোকেরা পলায়ন করেছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এই দেশেই বসবাস করছে। এইভাবে দেশকে দেশকে আবার দেশে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই দেশের মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমরা যেমন সক্রিয় থাকব, যারা নাকি তড়িঘড়ি করে তড়িঘড়ি করে আবার পাওয়ারে যাওয়ার জন্য চেষ্টা করছে, তাদেরকে আমাদের বোঝাতে হবে যে ভাইয়েরা, একটি সংস্কার সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং নির্বাচন, এই দুইটি এজেন্ডা নিয়ে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। সুতরাং সংস্কার যত ক্ষেত্রে করা প্রয়োজন সকল ক্ষেত্রেই সংস্কার দ্রুততার সাথে সম্পন্ন করে একটি নির্বাচনের, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা এই সরকারের দায়িত্ব। আর এই জন্য যত রকম সহযোগিতা তাদেরকে দেওয়া প্রয়োজন, জামাত ইসলামী সহ দেশপ্রেমিক জনগণ তাদেরকে, এই সরকারকে এই সহযোগিতাগুলো করবে, এই আশ্বাস আমরা দিতে পারি। অতএব আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে যে ইসলামের ঝান্ডা সমুন্নত করতে চায়, ইসলামের পতাকাকে উত্তোলন করতে চায়, আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠা করতে চায়, যে কর্মসূচি নিয়ে জামাত ইসলামী সামনের দিকে অগ্রসর হচ্ছে, আপনাদের কাছে সারা বছরে আমাদের কর্মী বাহিনী এই দাওয়াতগুলি উপস্থাপন করছে। ইতিপূর্বে আপনারা যেভাবে খুব সন্তর্পণে দাওয়াতি কাজ করেছেন, আমি অনুরোধ রাখতে চাই, এখানে যারা এসেছেন কেউ রুকন, কেউ কর্মী, কেউ শুভাকাঙ্ক্ষী, কেউ বা জামাত ইসলামীকে পছন্দ করেন, অতএব আপনাদের সবার কাছে জামাতের পক্ষ থেকে আহ্বান রাখতে চাই, আগেকার দিনের মতো নীরবে নিভৃতে দাওয়াতি কাজ করলে চলবে না। এদেশের মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, ইনসাফ কায়েমের দাওয়াতের জন্য মানুষকে দাওয়াত দিতে হবে। এই দেশকে, এই দেশে একটি ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, এই জন্য দাওয়াত দিতে হবে। আর এই ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা মানুষের মন মস্তিষ্ক চিন্তার দ্বারা, মন মস্তিষ্ক প্রসূত চিন্তার দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হবে না, শান্তি প্রতিষ্ঠিত হবে না। তার এই জন্য আমাদেরকে আল্লাহ আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়নের মাধ্যমে এই দেশকে ইসলামী প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে ঘোষণা করেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে আমি দুটি বিষয় রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়িহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি তোমাদের কাছে দুটি বিষয় রেখে যাচ্ছি, এই দুটি বিষয়কে তোমরা যতদিন মজবুত ভাবে আঁকড়ে ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা পথ হারা হবে না, বিভ্রান্ত হবে না, তোমাদেরকে কেউ বিভ্রান্ত করতে পারবে না। আর সেই দুটি বিষয়ের প্রথমটি হলো আল্লাহর আল কোরআন, আর দ্বিতীয়টি হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বা সুন্নাত। অতএব জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ তাআলার আল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিত্তিতেই এক ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠন করার জন্য যে কর্মসূচি গ্রহণ করেছে, যে কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে কাজ করছে, এই কর্মসূচিকে সফলতার সাথে বাস্তবায়ন করার জন্য।
সকলের ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতা দরকার। এই সহযোগিতা প্রচেষ্টার আহ্বান জানিয়ে আমি আপনাদেরকে আজকে এই যে আঠাইশে ফেব্রুয়ারি যাদের যাদেরকে হত্যা করা হয়েছিল, আল্লাহ তাআলা তাদের শাহাদত কবুল করেন এই দোয়া করে, এরপরে গত পাঁচই আগস্ট পর্যন্ত যারা এদেশকে এদেশকে একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যারা এই যে অবস্থায় নিজেদের প্রাণকে উৎসর্গ করেছে, সকলের প্রাণ প্রাণ উৎসর্গকে আল্লাহ তাআলা শাহাদতের মউত হিসাবে কবুল করুন এই প্রত্যাশা রেখে আবারও আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি।